ভারত আর পাকিস্তানের মধ্যে 10 মে যে যুদ্ধবিরতির ঘোষণা হয়েছে, ঠিক তারপরেই 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং তাতে পরাজিত হয়ে পাকিস্তানের আত্মসমর্পণের প্রসঙ্গ নিয়ে আলোচনা হচ্ছে এখন সমগ্র ভারত জুড়ে। বিষয়টি প্রথমে সামনে আনেন কংগ্রেস, কংগ্রেসের সমর্থক ও সামাজিক মাধ্যমের একাংশ। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হেরে গিয়ে ভারতীয় বাহিনীর সামনে ঢাকায় আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি। এখন কেন পাকিস্তানকে আত্মসমর্পণ না করিয়ে যুদ্ধবিরতি মেনে নিল নরেন্দ্র মোদী, সেই প্রশ্ন কংগ্রেসের তরফে সরাসরি তোলা হয়নি। তবে প্রসঙ্গটা নানা টিভি চ্যানেলে টকশোতে অনেকেই তুলছেন। কংগ্রেস প্রচার করছে যে 71 সালের যুদ্ধে যেভাবে পাকিস্তানের আত্মসমর্পণের সময়ে দেশের নেতৃত্ব দিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, এখন কেন নরেন্দ্র মোদী পারছেন না? গত সপ্তাহে ভারত পাকিস্তান সংঘর্ষের মধ্যে যুক্তরাষ্ট্র যেভাবে মধ্যস্থতা করছে, সেই প্রসঙ্গে কংগ্রেসরা তুলে আনছেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের কথাও। কংগ্রেসের আনুষ্ঠানিক এক্স হ্যান্ডেল থেকে প্রচার করা হয় যে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং সেই সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের একটি ছবি। সেখানে লেখা হয় যে ইন্দিরা গান্ধী নিক্সনকে বলেছিলেন যে আমাদের শিরোধারা সোজা আছে, আমাদের ইচ্ছা শক্তি এবং রসদ রয়েছে যা দিয়ে আমরা সব নৃশংসতার মোকাবেলা করতে পারি। তারা লিখছেন, সেই দিন আর নেই যখন 3-4 হাজার মাইল দূরে বসেও কোনো দেশ তাদের মর্জি মতো চলার আদেশ দেবে ভারতীয়দের। কংগ্রেস এক্স হ্যান্ডেলে আরো লিখেছে, এটাই হচ্ছে সাহস, এটাই ছিল ভারতের জন্য রুখে দাঁড়ানোর আর দেশের মর্যাদার সঙ্গে সমঝোতা না করা। কংগ্রেস সহ কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এক শিক্ষক বিকাশ দিব্যকীর্তির একটি পুরানো ভিডিও শেয়ার করেছে। ওই ভিডিওতে বিকাশ দিব্যকীর্তি বলেছেন, একজন নারী প্রধানমন্ত্রী হয়েই পাকিস্তানকে দুই টুকরো করে দিয়েছেন। অন্য লোকেরা বলতে থাকে যে সার্জিক্যাল স্ট্রাইক করে দেব, তিনি কিন্তু কথা বলেননি, কাজটি করে দিয়েছিলেন। তবে কেউ কেউ এটাও মনে করছে যে 1971 সালের সঙ্গে 2025-এর তুলনা করা ঠিক নয়। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পর যখন বাংলাদেশ গঠিত হয় তখন সোভিয়েত ইউনিয়ন ছিল, কিন্তু 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। একদিকে সোভিয়েত ইউনিয়ন তখন ভারতকে সমর্থন করত, আবার পাকিস্তানও তখন পরমাণু শক্তিধর দেশ হয়ে ওঠেনি। কংগ্রেস আনুষ্ঠানিকভাবে তাদের সামাজিক মাধ্যমের পাতায় যা লিখছে তার বাইরেও কংগ্রেসের পরিচিত নেতারাও নিজেদের পেজে ইন্দিরা গান্ধী ও 1971 সালের যুদ্ধ প্রসঙ্গ তুলছেন। কংগ্রেস নেতা ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল লিখেছেন, যতক্ষণ না টুকরো করছেন ততক্ষণ ছাড়েননি। তিনি পাকিস্তানকে দুটুকরো করা এবং নতুন রাষ্ট্র হিসাবে বাংলাদেশের প্রতিষ্ঠার কথা বলেছেন। সাংবাদিক রোহানি সিং এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভোটে লড়া আর যুদ্ধ করার মধ্যে পার্থক্য রয়েছে, এমনি কেউ ইন্দিরা গান্ধী হয়ে ওঠে না। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ সোশ্যাল মিডিয়ার একটি চিঠি শেয়ার করে লিখেছেন, 1971 সালে 12ই ডিসেম্বর ইন্দিরা গান্ধী মার্কিন প্রেসিডেন্ট নিক্সনকে এই চিঠি লিখেছিলেন। এর 4 দিন পর পাকিস্তান আত্মসমর্পণ করে।
কংগ্রেস নেতা এবং কংগ্রেসের সমর্থকদের সামাজিক মাধ্যমগুলোতে যেমন ইন্দিরা গান্ধী ও 1971 সালের পাকিস্তানের আত্মসমর্পণের কথা লেখা হচ্ছে, তেমনি আবার বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়াও বিষয়টি নিয়ে পাল্টা মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, 1971 সালের যুদ্ধ শেষ হয়েছিল পাক সেনার আত্মসমর্পণের মধ্য দিয়ে। তবে এরপরে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের চাপে সিমলা চুক্তিও হয়। ভারত কোনো কৌশলগত লাভ ছাড়াই 99,000 যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছিল। আবার পাকিস্তান অধিকৃত কাশ্মীর মুক্ত করার চেষ্টাও করা হয়নি বা আনুষ্ঠানিকভাবে সীমানা নির্ধারণ করাও হয়নি। যুদ্ধের জন্য বা ভারতের ওপরে চাপিয়ে দেওয়া উদ্বাস্তু সংগঠনের জন্য কোনো ক্ষতিপূরণ আরোপ করা হয়নি। সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। সুবিধা অনুযায়ী তথ্য তুলে ধরা বন্ধ করুন।